মিথ্যাচারটা করা হচ্ছে যে আপনারা নাকি বাংলায় কথা বললে আপনাদেরকে নাকি বের করে দেওয়া হচ্ছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের বের করে দেওয়া হচ্ছে, আপনাদের অভিজ্ঞতাটা বলুন, পুনেতে এই মুহূর্তের অভিজ্ঞতাটা কি? আপনারা এই মিথ্যাচার ফাঁস করুন।
পুনেতে এইসবগুলো গুজব রটানো হচ্ছে, হ্যাঁ, কিন্তু পুনেতে আমরা নিঃসন্দেহে খুব ভালোভাবে আছি। মানে কোনো রকম বাংলার যে ভাষার প্রতি এই ধরনের কথা বলা হচ্ছে, কোনো রকম কোনো আমাদের এখানকার লোকেরা এত এত ভালোভাবে আমাদের সহযোগিতা করে যে কল্পনাই করতে যায় না। এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা শুনে শুনে আমরা আজও মানে গল্প শুনি যে কেন এরকম। আজকে mamata banerjee যখন এখানে মানে পুনাতে একবার এসেছিলেন, যখন মানে ওই প্রথম সুরেশ কলেজ যোগ দিতে এসেছিলেন, তখন আমি পুনাতে প্রায় 45 বছর ধরে আছি। 45 বছরে এরকম ধরনের মানে এত শান্তিতে আমি নিজের দেশে থাকতে পারি না। আজকে mamata banerjee এরকম ধরনের সৃষ্টি করছে যে কোনদিন বুঝতে যে আমাদের পুনা থেকে যেতে গেলে পাসপোর্ট লাগবে বাংলায়, আমাদের নিজের বাড়িতে। এই যে জিনিসগুলো, এগুলো একদম মানে আমাদের মনের মধ্যে ভয় ঢুকে যাচ্ছে। কেন এরকম করছে আমি কিছু বুঝতে পারছি না।